কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করব, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করব, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করব, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করব, কাউকে বিপদ দিয়ে পরীক্ষা করব, কাউকে জ্বালা যন্ত্রণা দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলেন, এই সকল পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের ব্যাপারে আমার ঘোষণা, ওয়াবাশশিরিস সাবিরিন। ও নবী, আপনি তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে দেন, ওরা ধৈর্যশীল, ওদের ঠিকানা হলো জান্নাত। তাহলে জান্নাতে যেতে হলে অনেক বাধা বিপত্তি, বিপদ আপদ সহ্য করার পরে জান্নাতে যাওয়া যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে বলতেছিলাম ইমানদারের কাছে বিপদ আসে কয় কারণে? চার কারণে। এক নাম্বার, আল্লাহ তাআলা মুমিনকে বিপদ দেন সতর্ক করার জন্য। মুমিনের জীবনে যখন বেশি পরিমাণ গুনাহ হয়ে যায় তখন সতর্ক করার জন্য আল্লাহ মুমিনকে বিপদ দেয়। দ্বিতীয় নাম্বার, মুমিনকে আল্লাহ তাআলা সঠিক পথে ফিরিয়ে আনার জন্য বিপদ দেয়। মুমিন যখন ভ্রান্ত পথে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে সঠিক পথে তথা সিরাতাল মুস্তাকিমের পথে আনার জন্য আল্লাহ তাআলা বিপদ দেয়। মুমিনকে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছিলেন সঠিক পথে চলার জন্য, কিন্তু মুমিন যখন বেঠিক পথে চলে, মুমিন যখন ভ্রান্ত পথে চলে, তখন এই মুমিনকে সঠিক পথে আনার জন্য আল্লাহর পক্ষ থেকে বিপদ দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার শাস্তি এটা হচ্ছে খুবই নগণ্য, খুবই সামান্য, আর জাহান্নামের শাস্তি হলো বড় কঠিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে আমার খাঁটি ইমানদার যারা হবে, ওদের জীবনে যদি গুনাহ হয়ে যায়, তাহলে আল্লাহ বলেন ওদেরকে সঠিক পথে আনার জন্য আমি কিছু বিপদ আপদ দিব। তবে আমার যে সকল মুমিন বান্দাদেরকে দুনিয়ার জমিনে আমি বিপদের সম্মুখীন করব, আল্লাহ বলেন ওদেরকে আমি কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের শাস্তি দিব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা দুনিয়ার জমিনে যদি অন্যায় করে থাকে, আমার প্রিয় বান্দা যদি সঠিক পথ থেকে যদি বিচ্যুত হয়ে যায়, আমি আমার ইমানদার বান্দাকে সঠিক পথে আনার জন্য আমি একটু বিপদ দিব। এই বিপদের কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের বিপদ আমি তাকে দিব না। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল না, আদনা মানে নিম্নমানের শাস্তি। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদেরকে আমি নিম্নমানের শাস্তি দুনিয়াতেই দিব, তথা হালকা পাতলা কিছু বিপদ আমার মুমিন বান্দার কাছে দিব। আমার ইমানদার বান্দারা যখন দুনিয়াতে ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে আমি তাকে জাহান্নামের শাস্তি হলো বড় শাস্তি, ওই বড় শাস্তি থেকে আমি তাকে মুক্তি দিব। তাহলে মুমিনের কাছে দ্বিতীয় যে কারণে বিপদ আসে সেটা কি? আল্লাহ সঠিক পথে আনার জন্য মুমিনকে কি করেন? বিপদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে জলস্থলে অথবা স্থলভাগে যত ধরনের বিপদ আপদ আসে সবই মুমিনের কৃতকর্মের কারণেই আসে। দুনিয়ার জমিনে যে বিপদ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে বিপদ দেন না। আপনারা যদি অভিযোগ করেন আল্লাহ আমাদের এত বিপদ কেন দেয়, ও মুসলমান, আল্লাহ তাআলা নিজের থেকে কাউকে কোনো বিপদ দেন না। বান্দা যখন অন্যায় করে, গুনার কাজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা বান্দাকে বিপদ আপদ দিয়ে থাকে। সারা দুনিয়ার জমিনে যত বিপদ ঘটে তাহলে এটা কাদের কারণে? মানুষের কৃতকর্মের কারণে। বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত বিপদ আপদ আসে সবগুলো মানুষের কৃতকর্মের কারণেই আসে। আমাদের কৃতকর্মের কারণে আমাদের কাছে বিপদ আসে। কেন আসে? বলে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান। বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতে চায়, বান্দা ভুলে গেলে চলবে না, তোমাকে তো সঠিক পথে চলার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছে, সঠিক পথে তোমার ফিরে আসতে হবে, তোমাকে জাহান্নামের পথে চলা যাবে না, তোমাকে জান্নাতের পথে চলতে হবে। এই সতর্ক করার জন্য, মুমিনকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকে। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়াবালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন আমি আমার ইমানদার বান্দাকে পরীক্ষা করি বিল হাসানাতি ওয়াস সাইয়্যাত, বিপদ দিয়ে এবং সুখ দিয়ে দুইভাবে পরীক্ষা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আমার ইমানদার বান্দাকে দুইভাবে পরীক্ষা করি, অনেক সময় সুখ দিয়ে পরীক্ষা করি, অনেক সময় দুঃখ দিয়ে পরীক্ষা করি। আমি বান্দাকে সুখ দিয়ে পরীক্ষা করি যে বান্দাকে আমি সুখে রাখলাম, সুখে থেকে অনেক সময় কিন্তু আল্লাহকে মানুষ ভুলে যায়। আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দা তোমার জীবনে আমি কোনো বিপদ দিলাম না, আমি তোমার জীবনে শুধু সুখ আর শান্তি দিলাম। এই সুখে এবং শান্তিতে থেকে তুমি আমি রব্বুল আলামিনকে ভুলে গেলা কিনা এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেক সময় সুখ দেয়।
আবার অনেক সময় আল্লাহ তাআলা বিপদ দেন বান্দাকে পরীক্ষা করার জন্য, যে বান্দা বিপদে ধৈর্য ধারণ করতে পারে কি না, এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেক সময় বিপদ দেয়। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। তিন নম্বর কারণ, আল্লাহ তাআলা মুমিনকে বিপদ দেন মুমিনের মর্যাদা বৃদ্ধি করার জন্য। মুমিনের কাছে যদি বিপদ আসে, অনেক সময় আল্লাহ তাআলা মুমিন জীবনে কোনো গুনাহ করে নাই, কোনো অন্যায়ও করে নাই, এরপরেও কিন্তু অনেক মুমিনের কাছে বিপদ আসে। এই বিপদটা আসে কেন? বলে মুমিনের মর্যাদা বৃদ্ধি করার জন্য। অসংখ্য গণিত মুমিন আছে জীবনে গুনাহ করে না, গুনার থেকে বেঁচে থাকার চেষ্টা করে, আবার গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করে। এই জাতীয় মুমিনের কাছেও বিপদ আসে। কেন আসে? বলে তাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা বিপদ দেন। এ ব্যাপারে বুখারীর হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াকুনু লাহু ইনদাল্লাহিল মানজিলা ফামা ইয়াবলুগুহা বিআমালিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মুমিনের আল্লাহ তাআলার কাছে একটা মর্যাদার স্তর আছে। প্রত্যেকটা মুমিনের আল্লাহ তাআলার কাছে মর্যাদার একটা আসন, একটা স্তর আছে। আল্লাহ তাআলা সব মুমিনকে কিন্তু এক স্তরের ভালোবাসেন না। মুমিনের ভিতরে ভালোবাসার একটা স্তর আছে। কোনো মুমিনকে আল্লাহ একটু বেশি ভালোবাসে, কোনো মুমিনকে আল্লাহ তাআলা একটু কম ভালোবাসে। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মুমিনের আল্লাহ তাআলার কাছে ভালোবাসার একটা আসন আছে, একটা মর্যাদার আসন আছে। আল্লাহ নবী বলেন, ফামা ইয়াবলুগুহা বিআমালিহি, কোন মুমিন আমলের মাধ্যমে ওই ভালোবাসার আসনে কখনো যেতে পারবে না। আল্লাহ তাআলা মুমিনকে এত পরিমাণ ভালোবাসে, আল্লাহ তাআলা মুমিনকে নিজের পাশে ভালোবাসার একটা আসন সংরক্ষণ করে রাখছেন। তবে ওই আসনে কোনো মুমিন কখনো আমলের মাধ্যমে যাওয়া সম্ভব নয়। বিষয়টা বুঝতেছেন কিনা? আল্লাহ তাআলা মুমিনের জন্য মর্যাদার একটা আসন সংরক্ষণ করে রাখছেন আল্লাহর পাশেই। এই মর্যাদার আসনে মানুষ কখনো আমলের মাধ্যমে যেতে পারবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, ফামা ইয়াজালুল্লাহু ইয়াবতালিহি বিমা ইয়াকরাহু। এই কারণে আল্লাহ তাআলা মুমিনকে নানা রকমের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, লিয়াবলুগাহা, যাতে করে ওই মর্যাদার আসনে মুমিন যেতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য যে মর্যাদার আসন সংরক্ষণ করে রেখেছেন, আমলের মাধ্যমে এত মর্যাদার আসনে কখনোই যাওয়া সম্ভব নয়। আমল দিয়ে কখনো জান্নাতেও যাওয়া যাবে না।
জান্নাতে যেতে হলে আমল লাগবে, তবে আমলের দোহাই দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি সারা জীবন আমল করবেন, আপনার আমলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে জান্নাত দিবে। আপনি যদি কিয়ামতের ময়দানে বলেন, রব্বুল আলামিন আমার জীবনে তো কত আমল আছে, আমি আপনার রহমতে জান্নাতে যেতে চাই না, আমি আমার আমলের বাহাদুরিতে জান্নাতে যেতে চাই, তাহলে জীবনেও আপনি জান্নাতে যেতে পারবেন না। আমল করতে হবে, আমল ছেড়ে দিতে হবে বিষয়টা তা না, আমল চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমলের প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কিন্তু আপনি যদি বলেন আল্লাহ আপনার সন্তুষ্ট চাই না, শুধু আমার আমলের উপরে ভিত্তি করে আমার আমলে আমি যতটুকু জান্নাত পাই ততটুকু দেন, তাহলে কচুর মাথা কিচ্ছুই পাবেন না। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য জান্নাতের ভিতরে যে মর্যাদার আসন রেখেছেন, এই মর্যাদার আসনে কখনো আমলের মাধ্যমে যাওয়া সম্ভব নয়। বাজান, এইটা কিন্তু আমার বানানো কোনো কথা না, নবীর হাদিস। আল্লাহ নবী বলেন, ওই মর্যাদার আসনে মুমিন যেতে পারে কিভাবে? বলে বালা মুসিবত সহ্য করার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করে মুমিনকে নানা রকমের বিপদ আপদ দেন। মুমিন যখন এই বিপদ আপদে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিপদ আপদে ধৈর্য ধারণ করার কারণে মর্যাদার ওই সম্মানজনক আসনে আল্লাহ তাআলা মুমিনকে পাঠিয়ে দেয়। সুবহান। মুসনাদে বাজ্জারের এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, ওয়াইযা কাসুরাত যুনুবুল আবদ ওয়া লাম ইয়াকুন লাহু মা ইউকাফফিরুহা মিনাল আমাল। আল্লাহ তাআলা বলেন, মুমিনের গুনাহ যখন দিন দিন বাড়তেই থাকে, মুমিনের গুনার পরিমাণ যখন বাড়তে থাকে, গুনার পাশাপাশি যদি মুমিনের আমল নামায় নেক আমল যদি না থাকে, মুমিন গুনাহ করতেছে কিন্তু নেক আমল করে না। আল্লাহর নবী বলেন, মুমিনের গুনার পরিমাণ যদি বাড়তে থাকে কিন্তু নেক আমলের পরিমাণ যদি না বাড়ে, ইবতালাহুমুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিল হুজনি, তখন আল্লাহ তাআলা মুমিনকে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কেন? বলে লিউকাফিরুহা, যাতে করে বান্দা যে গুনাহ করতেছে এই গুনার জন্য এই নেক আমলগুলা যেন কাফফারা হয়ে যায়। অর্থাৎ এই নেক আমলের কারণে, এই বিপদে ধৈর্য ধারণ করার কারণে যেন বান্দার এই ধৈর্য ধারণ করার কারণে যেন তার মর্যাদার আসনে সে পৌঁছিয়ে যেতে পারে। এজন্য মুসলমান ভাইরা আমার, মুমিনের কাছে 3 নাম্বারে যে কারণে বিপদ আসে সেটা হলো মুমিনের মর্যাদা বৃদ্ধি করার জন্য। 4 নাম্বার মুমিনের গুনাহ মোচনের জন্য। অনেক সময় আল্লাহ তাআলা মুমিনকে বিপদ দেন, তার জীবনে কম বেশ গুনাহ আছে, গুনাহ মোচনের জন্য।
এ ব্যাপারে মুসনাদ আহমদের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাম্মিন ওয়ালা গম্মিন ওয়ালা আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দেন, যখন কোনো মুমিনের কাছে কোনো বিপদ পৌঁছায়, মা মিন মুসলিমিন ইউসিবু বিহাল মুসলিম, মুসলমানের কাছে মুমিনের কাছে যখন কোনো বিপদ পৌঁছায়, এই বিপদটা চিন্তা দুশ্চিন্তা হতে পারে অথবা দুঃখ কষ্ট হতে পারে, যাই আসুক না কেন, আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলেন, হাত্তা শাউকাতু ইউশাকুহা, এমনকি মুমিনের পায়ের ভিতরে যদি একটা কাঁটার খোসাও যদি লাগে অথবা হাঁটতে যেয়ে যদি উষ্ঠ খেয়ে পড়েও যায়, আল্লাহ নবী বলেন এটা একেবারে সাধারণ ছোট্ট একটা বিপদ, এই বিপদের কারণেও ইল্লা কাফফারাল্লাহু বিহি মিন খতায়া, এই ছোট্ট একটা বিপদের কারণেও আল্লাহ তাআলা মুমিনের জীবনের গুনাহগুলো মোচন করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মুমিনকে কত ভালোবাসেন, ছোট্ট ছোট্ট বিপদ দিয়ে হলেও আল্লাহ তাআলা মুমিনের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মোচন করে দেয়, জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দেয়। আল্লাহ নবী উদাহরণ দিয়ে বলেন যে কাটার খোসা, এটা তো খুব একটা বড় বিপদ না, এই ধরনের বিপদ এর মাধ্যমেও আল্লাহ তাআলা মুমিনের জীবনের গুনাহগুলো মোচন করে দেয়। মুসনাদে আবি আলার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, তার নাম হচ্ছে বারা ইবনে আবি রবা। এই বারা ইবনে আবি রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বারা ইবনে আযিব, তুমি কি জান্নাতি নারী দেখতে চাও? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অবশ্যই জান্নাতি নারী দেখতে চাই, জান্নাতি নারী কে না দেখতে চায়? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, তাহলে নবীর দরবারে চলো। নবীর দরবারে যাওয়ার পর একজন মহিলা আল্লাহর নবীর কাছে হাজির হয়েছে। হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উসরাউ, হে আল্লাহর রাসূল, আমি অধিকাংশ সময় অসুস্থ থাকি, আমার মাথার ব্যালেন্স ঠিক থাকে না, আমার মাথা অনেক সময় উল্টোপাল্টা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করি এটা আমিও বুঝি না, তথা আমি পাগল হয়ে যাই, অনেক সময় আমার শরীরে পোশাক পর্যন্ত থাকে না, আমি বিবস্ত্র হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাদউলি, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার এই বিপদ থেকে আমাকে একটু মুক্তি দান করে। আল্লাহ নবী এই নারীকে লক্ষ্য করে বললেন, ও মহিলা, তুমি যেহেতু আমার কাছে দোয়া চেয়েছো, আমার কাছে দোয়া চেয়েছো, আমি যদি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি তাহলে অবশ্যই তুমি সুস্থ হয়ে যাওয়া, এর মাঝে কোনো সন্দেহ নাই। তবে শুনে দেখো, সুস্থ হলে তুমি যে পরিমাণ মর্যাদা অর্জন করতে পারবা, তার চেয়ে অসুস্থ থাকলে তোমার মর্যাদার পরিমাণ আরো বেশি থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত তুমি অসুস্থ থাকবে, বিপদগ্রস্ত থাকবে, প্রত্যেকটা মুহূর্তে তোমার জীবনের গুনাহগুলো মুছে দেওয়া হবে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি অসুস্থ থাকার কারণে আমার জীবনের গুনাহগুলো যদি মুছে যায়, আমার জীবনের গুনাহগুলো যদি কেটে যায়, তাহলে আমি সুস্থ থাকতে চাই না, সুস্থ হতে চাই না, আমি অসুস্থই থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য সুস্থতার দোয়া করলাম না, যদি তুমি বলো তাহলে আমি দোয়া করতে পারি, তুমি সুস্থ হবা, কিন্তু তোমার জীবনের গুনাহ মোচন হবে না। অসুস্থ থাকলে তোমার জীবনের গুনাহ মোচন হয়ে যাবে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুস্থ হতে চাই না, আমি অসুস্থ থেকে আমার জীবনের গুনাহ আমি মোচন করাইতে চাই, আমার জীবনের গুনাহ মুছতে চাই। তবে আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমি যে বিবস্ত্র হয়ে যাই, মানুষ আমাকে খারাপ বলে, আপনি শুধু আমাকে এই বিষয়ের উপরে দোয়া করেন, আমি যেন বিবস্ত্র হয়ে না যাই। আমি অসুস্থ থাকি এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার কাছে আমার এতটুকু আবদার, আমি যেন বিবস্ত্র হয়ে না যাই, এই ব্যাপারে আপনি দোয়া করবেন। বাকি আমি অসুস্থ থাকি, অসুস্থতার ভিতরে আমার জীবনের গুনাহ মোচন রয়েছে, আমি এটাই আমি বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ।